তারেক রহমানের নির্দেশনায় আমরা রাজপথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে গত 5ই আগস্ট এই শেখ হাসিনা সরকারের পতনের পর একটি নতুন নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা এই নির্বাচনকে আমাদের নেত্রী, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনে প্রতিযোগিতা করব। এবং আমাদের প্রিয় বড় ভাই, আমাদের বীরগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক, আমাদের বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাইয়ের নেতৃত্বে আমরা বিএনপির পতাকা তলে সবাই ঐক্যবদ্ধভাবে থাকব। আরেকটি কথা বলে শেষ করতে চাই যে আমাদের সুনাম যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, বিএনপির সুনাম যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, এই বিষয়টি সকল নেতাকর্মী, সকল সমর্থক বৃন্দদেরকে অবগতির জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করব, তারা যেন দলের কোনো সুনাম নষ্ট না করেন। বিশেষ করে এই মুহূর্তে আমরা কোনো জমি সংক্রান্ত বিষয়, কোনো টাকা তোলাতুলির বিষয়ে আমরা যেন সম্পৃক্ত না হই। আমরা আশা করি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব এবং মঞ্জু ভাইয়ের হাতকে শক্তিশালী করব এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বীরগঞ্জ উপজেলা শাখা জিন্দাবাদ এবং আজকের অনুষ্ঠানের শ্রমিক দলের বীরগঞ্জ উপজেলা শাখা এবং এই 2 নম্বর পলাশবাড়ি শ্রমিক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।